সালাম, মোহাম্মদ শাহিন আলম।
আপনার নাম কি? এই জায়গাটার ঠিকানা কি?
এই জায়গার ঠিকানা তিন নং সিংড়া কুচের পাড়া, ঘোড়াঘাট, দিনাজপুর।
কুচারপাড়া, ঘোড়াঘাট, দিনাজপুর। ও, আপনি এখানে কি ঘাস পরিচর্যা করতে আসছেন?
হ্যাঁ, ঘাস পরিচর্যা করতে আসছি।
এই ঘাসের নাম কি?
এই ঘাসের নামটা লেপিয়ার ঘাস।
লিপিয়ার। হুম
এটা আপনাদের অল্প দিনে ঘাসটা আমরা সার পানি দিলে অল্প দিনে বড় করতে পারি এবং এটা আমাদের জন্য অনেকটাই সাশ্রয় হয়।
হুম হুম
এটা পানি সার দিলে অল্প দিনে গরুকে খাওয়ালে গরু অনেকটাই স্বাবলম্বী হচ্ছে এবং অনেকটা আমাদের সাশ্রয় হচ্ছে।
হুম আচ্ছা, আমি গল্প শুনছি যেটা, আমার এই যে চ্যানেলটা নতুন, ঘোড়াঘাট মাসুদ টিভি, এটার মাধ্যমে যুবকদের উদ্বুদ্ধ করা হবে যে কিভাবে ঘাস লাগাইতে হবে বা ঘাসের কাটিংটা লাগালে ভালো হবে না শিকড় লাগালে ভালো হবে, কত বাই কত ইঞ্চি লাগাইতে হবে, বা এই ঘাসের থেকে দানাদার খাদ্য ভালো বা উঠে বেশি খাওয়াইতে হবে না এটে বেশি খাওয়াইতে হবে, কত বাই কত ফিট লাগাইতে হবে, এটা প্রতিবেদনগুলো বা বিভিন্ন খামারের প্রতিবেদনগুলো যুবকদের সামনে তুলে ধরা হবে যে এই ঘাসটা কত বাই কত ফিট লাগালে ঘাসের দূরত্বটা।
না, এটা দূরত্বটা আপনার এক ফিট দূরত্ব লাগালেই যথেষ্ট, এক ফিট লাগালে।
হুম হ্যাঁ
এবং শিকড়টা লাগালে ভালো হয়।
হ্যাঁ
জমিটাকে আপনার পানি দিয়ে ভিজানো লাগে, ভিজানো লাগানোর পরে লাগালে ঘাসটা তাড়াতাড়ি আপনার তাজা হয়ে ওঠে,
হ্যাঁ পানিটা ভিজালে হ্যাঁ মানে ঘাসটা মারা যাবে না।
না মারা যাবে না।
আপনার বাড়িতে গাভী কটা আছে?
আমাদের বাড়িতে গাভী আছে দুইটা, ষাঁড় আছে একটা, ছোট বাছুর আছে দুইটা।
তো এখন দুধ হয় সেই গাভীতে কত কেজি?
হ্যাঁ, দুধ হয়। আপনাদের আমাদের দেশি গরু তো অল্প হয়, দুই কেজি আড়াই কেজি করে দুধ হচ্ছে।
ও, যাই হোক, যদি দেশি গরু হয় আপনার, আপনার এই যে সারের বীজ দেবেন না, আপনারা এখন বিভিন্ন ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে ইআই টেকনিশিয়ান আছে তাদের সাথে কথা বলে বিশেষ করে দেশি গরু যারা একটু ভালো মানের গরু সেখানে সাইয়াল বীজ দেবেন, কারণ দেশি গরুর থেকে সায়াল সায়াল বীজে গরুর দাম বেশি।
জি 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 জি
তাহলে যদি আপনার চারটা গাভী থাকে, চারটা গাভী যদি আপনার থাকে তাহলে এই সায়াল বীজ যদি দেন যে ছয় মাস পর পর একটা করে সার আপনার ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা বেচতে পারবেন।
জি
কিন্তু দেশি গরু কিন্তু অত দাম, সাইওয়াল, হ্যাঁ সাইওয়াল জাতের, ওটা ওই যে ভেটেরিনারি সার্জনদের সাথে যোগাযোগ করলেই পাবেন।
শাহিওয়াল। জি
তো যাই হোক, নতুন মানুষ আমি, নতুন চ্যানেল, আপনিও নতুন।
জি
শুধু দর্শক, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা কুচারপাড়া মৌজা এক কৃষক ভাইয়ের প্রতিবেদন নেওয়া হলো যে কেন ঘাস লাগানো হয় হয় এবং দ্রব্যমূল্যের দাম বেশি প্রতিটা জিনিসের। এই ঘাস লাগালে অবশ্যই দ্রব্যমূল্য সাশ্রয় হবে এবং তার থেকে এই ঘাসের প্রোটিনটা বেশি। এবং যাদের গাভী আছে অবশ্যই আপনারা ই গাভী কেনার আগে বা খামার করার আগে ঘাস ঘাসের ব্যবস্থা করবেন। যদি নিজস্ব জমি নাও থাকে চেষ্টা করবেন লিজ নিয়ে এই ঘাসের চাষ করে তারপর আপনার গরু কিনবেন। আপনারা দেখেন যে এই এরিয়াটা আগে আমরা ছোটোবেলায় এখানে ঘুরছি, ছোটোবেলায় এখানে আমরা ঘুরছি, এখানে আমরা দিনের বেলাও আসিনি, কিন্তু এখন দেখেন সেখানে কত ধরনের আবাদ হচ্ছে। মানুষের আগের থেকে বিভিন্ন বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করে, টেকনোলজি ব্যবহার করে এখানে তারা এই যে ঘাসের চাষ করতেছে বাড়িতে, গরু বাছুর পুষতেছে। এখন বাংলাদেশের বেকারত্ব বেশি। তা শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন, নতুন চ্যানেল হিসেবে সবার কাছে অনুরোধ, ভিডিওটা ফুল ভিডিও দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন, যাতে যুবকদের উদ্বুদ্ধ করে তারা যেন একটা পারিবারিকভাবে অর্থনৈতিক উপার্জন করে বিবি বাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো থাকতে পারে। আপনারা প্রজেক্টটা দেখেন, দেখে আমি শেষ করছি, আর ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। দেখুন ভিডিওটা দেখো, আমাকে দেখে শেষ করে দেন। ওকে, আসসালামু আলাইকুম।